বরিশালের মোকামগুলোতে এখন ইলিশের সমারোহ, তবে সরবরাহ বাড়লেও বড় ও মাঝারি আকারের মাছ কম বলছেন আড়তদাররা। এদিকে ছোট আকারের ইলিশ মিললেও দাম চড়া বলে অভিযোগ ক্রেতাদের। পাইকারিতে পাঁচশো গ্রামের ইলিশ মন প্রতি ষাট হাজার টাকা দরে বিক্রি হচ্ছে, আর খুচরা বাজারে প্রতি কেজি বিক্রি হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকায়। এ নিয়ে আরো জানাতে লক্ষ্মীপুর থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, লক্ষ্মীপুরের বাজারগুলোতে, মোকামগুলোতে ইলিশের সরবরাহ কেমন এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লক্ষ্মীপুরে আমরা দেখেছি যে অভিযান যে নিষিদ্ধ যে নিষেধাজ্ঞার পরে যে অভিযান, সে অভিযানের পরে কিন্তু মাছের যে সরবরাহ সেটা কিছুটা বেড়েছে এবং সেটা দেখেছি। এর বাইরেও কিন্তু দামও কিন্তু অভিযানের আগে এবং পরে প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা কম। আমরা আজকেও দেখেছি যে ঘাটে বা বিভিন্ন বাজারে যেখানে ইলিশ বিক্রি হচ্ছে কেজি এক কেজি ওজন ইলিশ বেচা কিনা হচ্ছে যে পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা ইলিশ কিন্তু বিক্রি হচ্ছে অভিযানের আগে আর দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ প্রকারভেদে প্রত্যেকটি মাছে আমরা দেখেছি যে দাম কিছুটা কম। আটশো গ্রামের মাছ বা সাতশো গ্রাম বা পাঁচশো গ্রামের মাছ সেখানে কিন্তু বারোশো, আটশো এবং যে চোদ্দশো টাকা করে বিক্রি হচ্ছে। তো আমরা এখানে যে অভিযানের পরে মাছের সরবরাহ বাড়ায় কিন্তু যদিও জেলেরা কিছুটা খুশি রয়েছে, কিন্তু আড়তদাররা কিন্তু হতাশ। তারা যেটা বলছেন যে তারা প্রচুর পরিমাণ সেখানে তারা টাকা ইনভেস্ট করেছেন এবং প্রত্যেকটি নৌকায় তাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা জেলেদেরকে দাদন দেওয়া হয়েছে, সে অনুপাতে তারা কাঙ্ক্ষিত মাছ না পায় তারা হতাশ প্রকাশ করেছেন। যেটা হয় এটাতে তাদের যে খরচ সেটি হয় না, এমনটি জেলে এবং আড়তদাররা বলেছেন। কিন্তু আমরা এই বিষয়ে কিন্তু মৎস্য কর্মকর্তা যিনি রয়েছেন আমিনুল ইসলাম, তার সাথে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন এবার গতবারের চেয়ে এবার পাঁচশো মেট্রিক টন মাছ বেশি যে উৎপাদন হবে এমনটা আশা করেছেন। গত বছর বাইশ হাজার পাঁচশো মেট্রিক টন হয়েছে, এবার তেইশ হাজার মেট্রিক টন তারা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন। তবে লক্ষ্মীপুরের যে আলেকজান্ডার থেকে যে চাঁদপুরের সাইকেল এলাকা পর্যন্ত প্রায় একশো কিলোমিটার এলাকা, এই একশো কিলোমিটার এলাকায় কিন্তু প্রায় ছাপ্পান্ন হাজার জেলে মাছ শিকার করে তারা জীবিকা নির্বাহ করে। এর মধ্যে কার্ডধারী রয়েছে চুয়াল্লিশ হাজার আর নিবন্ধিত রয়েছে তেতাল্লিশ হাজার। তো আমরা প্রতিনিয়ত দেখেছি রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু তারা ব্যস্ত সময় পার করেছেন। তারা নৌকা জাল নিয়ে তারা নদীতে নামছেন, কিন্তু মাছ তুলনামূলক যেভাবে পাওয়ার কথা সেভাবে পাচ্ছেন না, কিন্তু কিছুটা অভিযানের আগের চেয়ে বেশি পাচ্ছেন, কিন্তু তুলনামূলক একদম কম। এমনকি আমরা ঘাটে এসে দেখতে পেয়েছি দামও কিন্তু একদম যে নাগালের বাইরে রয়েছে বা সেটা কিন্তু আমরা দেখেছি। তবে এখানকার যে ক্রেতারা যে অভিযোগ করেছেন তারা বলছেন যে এই পর্যাপ্ত ইলিশ যদি সরবরাহ না করা দাম কিন্তু বাড়বে। পাশাপাশি এই ইলিশ, এখানকার ইলিশ তারা পাচার হচ্ছে বা ইন্ডিয়াতে যাচ্ছে এমনটিও অভিযোগ করেছেন। তো এখানে আমরা এখন পর্যন্ত যেটা দেখেছি যে মাছের সরবরাহ আরো বাড়বে এমনটি আশা করছেন যে মৎস্য কর্মকর্তা। তিনি যেটা জানিয়েছেন এবারে অভিযান সফল হয়েছে, সফল হওয়ার কারণে মা ইলিশ তারা নির্বিঘ্নে তারা ডিম ছাড়তে পেরেছে। ডিম ছাড়ার কারণে জাটকা যে মাছের যে উৎপাদন সেটি বাড়বে, পাশাপাশি মা ইলিশও সামনে আরো বাড়বে এমনটি আশা করছেন।
আব্বাস হোসেন, আপনি সাথে থাকুন। এবার আমরা যেতে চাই বরিশালে, সেখানে আছেন সহকর্মী আলামিন। আলামিন, আমরা লক্ষ্মীপুরের পরিস্থিতি জানছিলাম, বরিশালের মোকামগুলোতে ইলিশের সরবরাহ কেমন এবং দাম নিয়ে ক্রেতা বিক্রেতার প্রতিক্রিয়া কি আসলে?
যে আসলে বরিশালের যে বাইশ দিনের যে এবারে নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞার পর কিন্তু বাজারে বেশ ইলিশের সরবরাহ বেড়েছে এবং বিশেষ করে গত কয়েক বছরের তুলনায় কিন্তু আমরা দেখেছি প্রথম দিক থেকেই কিন্তু আসলে বরিশালের বাজারে ইলিশের বেশ সরবরাহ রয়েছে এবং পনেরো থেকে ষোলো টন ইলিশ কিন্তু প্রতিদিন বরিশালের যে মোকাম, পোর্ট রোড মোকাম রয়েছে সেখানে কিন্তু প্রতিদিন পনেরো থেকে ষোলো টন ইলিশ এখানে আসছে। সে বিষয়টি হচ্ছে যে আসলে ক্রেতারা যেটি অভিযোগ করেছেন যে দামের বিষয়টি, এবং তারা বলছেন যে বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষে বরিশালে যে পরিমাণ ইলিশ এসেছে সেই তুলনায় কিন্তু আসলে দাম কিন্তু আসলে তাদের নাগালের মধ্যে নেই। সেক্ষেত্রে তারা যেটি বলছেন যে আসলে গতবারও যেরকম দাম ছিল সেই একইভাবে কিন্তু দাম দিচ্ছেন ক্রেতা বিক্রেতারা। তবে বিক্রেতারা যেটি বলছেন যে আসলে মাছের সরবরাহ বাড়লেও কিন্তু এবছর ছোট এবং মাঝারি এবং বড় সাইজের যে ইলিশগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারেই কম। এর পাশাপাশি ছোট সাইজের যে ইলিশগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে বেশ আমদানি হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আসলে মাছের যে দাম, সেই মাছের দামটি কিন্তু আসলে তারা নির্ধারণ করেছেন যেভাবে, তারা বলছেন যে তাদের মতে এই মাছের দামটি সঠিকভাবে রয়েছে। কিন্তু আমরা যেটি দেখেছি যে এক কেজি সাইজের যে ইলিশগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে বিরানব্বই হাজার টাকা প্রতি মণ বিক্রি হয়েছে এবং এর কেজি বিক্রি হয়েছে প্রায় তেইশশো থেকে চব্বিশশো টাকা পর্যন্ত, এবং বারোশো গ্রামের যে ইলিশগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতি মণ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি মণে বিক্রি হয়েছে এবং চব্বিশশো থেকে পঁচিশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এর পাশাপাশি আটশো থেকে নয়শো গ্রামের এলসি সাইজের যে ইলিশটি রয়েছে সেগুলো কিন্তু আসলে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে বিক্রেতারা যেটি বলছেন যে এর মাছের যখন আরো আমদানি বাড়বে সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে মাছের দাম কমে আসবে এবং সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে চলে আসবে। এবং যারা মৎস্য কর্মকর্তা যারা রয়েছেন তারা যেটি জানিয়েছেন যে এবছর তাদের যে অভিযান সেটি সফল হয়েছে এবং এর ক্ষেত্রে কিন্তু আসলে বরিশালের যে বাজারগুলো রয়েছে তাতে মাছের পরিমাণও বাড়বে। তো এই ছিল আমার কাছে বরিশাল থেকে।
লক্ষ্মীপুর এবং বরিশাল থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।